আমি চাই আজকের এই মাহফিল তোমাদের জন্য সৌভাগ্য বই নিয়ে আসুক আমি চাই না তোমাদের আড্ডা প্রেমিকাদের সাথে সাক্ষাৎ মোবাইলে ব্যস্ত হওয়া থেকে বিরত থেকে তোমরা এখানে আসছ আমি চাই না এটা বিফল হয়ে যাক আমি চাই তোমাদের এই সাক্ষাৎ আমার সাথে কল্যাণ বয়ে নিয়ে আসুক তোমাদেরও আমার মনোযোগ দিয়ে শোনো ভাইরা আমার জেনা ব্যবিচারে লিপ্ত হয়েও না ব্যবিচার একটি মারাত্মক অপরাধ হত্যার পর ইসলামে ব্যবিচারের অবস্থান কেন যেনাবে বিচারে মানুষের বংশ মর্যাদা ঠিক থাকে না বংশ বিস্তার থাকে না কে কার এটা ঠিক থাকে না মানুষের বংশ পরম্পরা এগিয়ে নিয়ে যায় না শোনো আমার ভাই আল্লাহ তালা করোন খেলবে বলছে মনোযোগ দিয়ে শোনো বল্লাদিন আলা ইয়া আল্লা হে আখর আর যারা আল্লাহ তালার পাশাপাশি অন্য কাউকে ইবাদত করে না বলে ইয়াক তুলুন আর নফসাল্লাতি হার রাম এবং যারা হত্যা করে না শরীয়ত সম্মত কারণ ছাড়া এটা এটা তুমি বুঝছো ভুল বুঝিও না আয়াতকে মানে আল্লাহ বলছে যে যারা আল্লাহ তাল্লার সাথে অন্য কাউকে শরিক করে না কি করে না এবং যথাযথ কারণ ছাড়া অন্য কাউকে হত্যা করে না এখন তাহলে যথাযথ কারণ থাকলে কি তুমি খুন করতে পারবা না ওই যে একটু বলছি সরকার কেন লাগবে সরকার লাগবে যদি কেউ অপরাধ করে বাহিনী থাকবে নিয়ম থাকবে সিস্টেম থাকবে ওই সিস্টেম থাকে ট্র্যাপ করবে যে কেউ শাস্তি দেওয়ার অধিকার রাখবে না তাহলে বিশৃঙ্খলা জমিনে সৃষ্টি হবে বুঝছো না বুঝো নাই গভর্নমেন্টের কাজ হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্র্যাব করা ধরে নিয়ে আসা তাকে যথাযথ শাস্তির সম্মুখীন করা যাতে অন্য মানুষের জন্য উদাহরণ হয় অন্য মানুষ যাতে এ কাজে আগ্রহী না হয় বুঝতে পারছি সো এটাই আল্লাহ বলছে যে একজন লোককে যথাযথ কারণ ছাড়া যাতে মৃত্যুদণ্ড না দেওয়া হয় আর যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না কেমন অয়েল আই আর যারা জেনা করে না কি করে না জেনা করে না দেখছো শিরিক হত্যা জেনা বুঝতে পারছো শিরিক মানে আল্লাহর সাথে আরেকজন আল্লাহ বানাই দেওয়া কাউকে খুন করা একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া অন্যায় ভাবে আর সেনা একই আয়াতে আসছে কেমন দেখো মনোযোগ দিয়ে শোনো আব্দুল্লাহ কে আমি দশ মিনিট সময় নেবো তোমাদের উপর বিদায় নিয়ে নেবো ইনশাল্লাহ সামে সাহেব সবাই আসো সার কথা বলে কোনো লাভ নাই ওল্লাহি কোনো লাভ নাই ওল্লাহি কোনো লাভ নেই গত চল্লিশ বছর তো এখানে মুরব্বী আছে যাদের পর ষাট বছর তারা শুনছে মাহিল আমি যদি আজকে জিজ্ঞেস করি দুইটা হাদিস বলেন একটা পারবে না

তো চাচা জবাবে বললো বাহানি রসুন চাচা বললো আমাকে আল্লাহর নবী এক ব্যক্তির নিকট পাঠিয়েছেন কেন ইলা রজুলিনা বি আহ দাহু মা আইলা বললো যে আমাকে আল্লাহর নবী পাঠাইছে এক ব্যক্তির কাছে যে তার বাপের স্ত্রীকে কি করেছে বিবাহ করেছে আল্লাহ নবী বলেছে তার মাথাটাকে গর্তান থেকে একদম আলাদা করে দিবা আর তার যত সমস্ত আছে তার সব কি করবা জব্দ করে রাষ্ট্রীয় সম্পদে যোগ করে দাও সে তার মায়া সে তার সৎ বিয়ে করেছে একটা জিনিস চিন্তা করেন তো বিয়ে হালাল কিনা সতমাকে বিয়ে করা হারাম জেনা না বিয়ে করেছে আল্লাহ নবী বরদান ফেলে দাও সম্পদ নিয়ে দাও এই সমাজে বহু ছেলে বয়সে বড় বাবা দ্বিতীয় বিয়ে করেছে সৎমাদের সাথে আজে মাঝে সম্পর্ক রাখার কামনা রাখে বাসনা রাখে ইন্না আলিল তাইলে যারা মাহারাম হারাম মানে যাদেরকে বিবাহ করা হারাম বিবাহ করলে আল্লাহ বলছে গর্দান উড়াই দাও তার সম্পদ নিয়ে নাও তার তাইলে বিবাহ তো হালাল জিনিস কিন্তু এদেরকে বিবাহ করলে বলছে গর্দান উড়াই দাও সম্পদ নিয়ে নাও তাই এই যে আমরা সমাজে মামা ভাগ্নি ভাতেজি চাচা ইত্যাদি ইত্যাদি জানা এটা তো আরো কত বড় জঘন্য পাপ তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি আজকে এখান থেকে বিদায় নেব একটা হাদিস পড়ে দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা এই হাদিসটা আমি চেষ্টা করবো আপনাদের মুখস্থ করে দিতে যদি আপনারা মুখস্থ করতে চান মুখস্থ করতে রাজি আছেন তাহলে সবাই মক্তবের মতো মক্তবে যেভাবে পড়েছেন আমার সাথে সেভাবে পড়বেন এরপর আমি বিদায় নেব কেমন তোমরা জেনে নাও আন সাঈদ ইবনে আল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আন সাঈদ ইবনে আল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তুমি বলেন আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন বাইনানা

কেন সে ফজর এবং ইশায় উপস্থিত হতে পারে না আল্লাহর নবী বলছেন লা ইজস্তাতীউনাহুমা মুনাফিক ফজরে যেতে পারে না ইশায় যেতে পারে না ওর জন্য কঠিন মুসলমান হয়ে কারাগারা মৃত্যুবরণ করতে চায় দাইনাল আবিদি ওয়াবাইনাল কুফরি তারকুস মুসলমান আর অমুসলিম মুমিন কাফের কাফির মুমিন আর মুশরিক মুমিন আর মুনাফিক তারকুস যে নামাজ ছেড়ে দিয়েছে যে নামাজ ছেড়ে দিয়েছে সে ইসলাম দেখে বের হয়ে গেছে আর যে নামাজ ছাড়েনি শত অন্যায় অবিচার পাপ থাকবে আল্লাহর সাথে তার সাথে ক্ষমা চাইবে আল্লাহ মাফ করবে আর করবে না প্রতিশ্রুতি দেবে আবার মানুষ হিসেবে দুর্বল হয়ে যাবে আবার আল্লাহর কাছে মাপ চাইবে লজ্জা পাবে না আল্লাহ আবার মাফ করবে এরপর এক পরে আল্লাহ ঘোষণা দিয়েছে ইল্লা অতএব যে ব্যক্তি তার সমস্ত গুণা থেকে ফিরে আসে ওয়া আমানা আল্লাহর প্রতি ইমান আনে ও আমিলা আমেলান সলিহা তার গুণার যত কিছুই হোক সে যদি ফিরে আসে ইমান আনে মাপ চায় ভালো কাজ করে সাউলাইকেউবাদুল্লাহ সৈয়াতিম হাসানাত এই যে লোকটা বলল যে না করবে না আবার করছে চেষ্টা করছে না করার হয়ে গেছে নেশা করবে না আবার করছে সর্বোচ্চ চেষ্টা করেছে না করার কিন্তু হয়ে গেছে এই যে লোকটা নামাজ মিস করে ফেলেছে চেষ্টা করেছে সর্বোচ্চ পড়ার হঠাৎ দেখে হয়ে মিস হয়ে গেছে আবার শুরু করেছে একবারও আল্লাহর কাছে মাপ চাইতে লজ্জা পাইনি একবারও ভাবিনি আমার মতো গুণাগার কি আছে আমার এত আল্লাহ কিভাবে মাপ করবে আমার মতো গুণাগার মানুষকে কি আল্লাহ মাফ করবে এরকম সে ভাবে নাই সে বলেছে আল্লাহ আমি তো দূরের কথাই পুরো পৃথিবীর সব গুণাগারকে যদি তুমি মাফ করো তো তোমার কি লস বলো আমার কি উচিত তোমার কাছে লজ্জা পাওয়া অসম্ভব আল্লাহ তুমি তো মাপ করবে তো যাবো কার কাছে বলো মরে গেলে তো তুমি আবার দাঁড় করাবা উঠায় তোমার সামনে মৃত অবস্থায় অপরাধী দাঁড়ানোর চাইতে হে আল্লাহ আমি জীবিত দাঁড়িয়ে আছি তোমার সামনে অপরাধী তুমি মাপ করার মা আমি আর গুণা করবো না তো আল্লাহ কোরআনুল কেরিমে সুরা ফোরকানে বলছে যে যে লোকটা ইল্লাম হাজার সহস্র কোটি অপরাধ থেকে মাপ চাই ফিরে আসলো ওয়া আমালা এ ইমান নিয়ে নিছে ওয়া আমিলা আমাল আনসো মাপ চাইছে ইমান আনছে কিছু ভালো কাজ করা শুরু করে দিছে আল্লাহ বলছে ফাউলাইক তার পিছনের যে হাজার লক্ষ কোটি সহস্র গুণ আছে আল্লাহ বদল করে দেবে গুণাগুলোকে শুধু মাপ না এগুলোকে আল্লাহ বদলাই দেবে এক্সচেঞ্জ করে দেবে কিসে পরিবর্তন করে দেবে সব গুণাকে এখনো তোমাদের সিদ্ধান্ত নেওয়া বাকি তোমাদের আমি আর কিছু বলতে পারবো এটা কোরআনের আয়াত পড়ে শুনেছি যদি তুমি ইমান আনো মাপ চাও ভালো কাজ করো তোমার পিছনের গুণা তো মাপ হবে হবে মানে এই বস্তা ভরা জাল টাকা কি ভরা জাল টাকা শেখ হাসিনা বললো ঠিক আছে তোমরা জাল টাকা টুকা ছাপাও না এরপরে যদি ছাপাও মৃত্যুদণ্ড কার কাছে কত জাল টাকা সে নিয়ে আসো আসল টাকা নিয়ে যাও বুঝতে পারছি বললো যে বস্তা ভরা জাল টাকা আর ছাপাবে না ছাপালে মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ড কার কাছে কত বস্তা টাকা আছে একজন বললো যে শেখ না আমার কাছে এক হাজার কোটি টাকা আছে জাল বললো যে নিয়ে আসো এক হাজার কোটি টাকা আসো টাকা নিয়ে যাও আর ছাপাইতে পারবো না কি করতে পারবো না এইরকম এর চেয়ে সহস্র কোটি গুণ বেশি আল্লাহ অফার দিছে যে তা উল্লাই খেয়ে ইউবাদ্দুল্লাহ ওল্লাহ এটা হাদিস না যে আপনি তর্ক করবেন এটা কোরআনের আয়াত আমি ভুল ব্যাখ্যা দিলে বড় আলাম থেকে শুনে নিয়ে এবং আমি কোনো ব্যাখ্যাও দিচ্ছি না আমি আই মানে আমি ইউ মানে শুধু অনুবাদ করতেছি বুঝছেন ব্যাখ্যা দিচ্ছি না যে ভুল করবো অনুবাদ কি তোমার সমস্ত আল্লাহ বদল করে দেবে ইলা আত এখন আপনি কি মাপ চেয়ে আজকে থেকে ফজর করে গুনাহাকে নেকিতে পরিবর্তন করবেন নাকি অপেক্ষা করবেন একসময় আরো গুনাহা করে মাপ চাওয়ার যদি আপনি সেওর থাকেন যে আপনি অতদিন বাঁচবেন তো করেন আমার কি আমি তো জানি না আপনি কবে মরবেন আমি এটাও জানি না আমি কবে মরব আপনার যদি গ্যারান্টি থাকে মাপ চেয়ে মরার করেন এই অফার কি পর্যন্ত এই কতক্ষণ পর্যন্ত তবে জেনে নাও দিনাজপুর বাসী হতবাগা তারা যারা জীবিত আছে চল্লার কাছে মাপছে চেয়ে কেনে কেতে পরিবর্তন না করে এমনিতেই মরে গেল হঠাৎ রাত দুপুরে হঠাৎ মরে গেল দিন দুপুরে অথবা সকাল সন্ধ্যায় হসপিটালে অ্যাক্সিডেন্টে বসে শুয়ে দীর্ঘদিন অসুস্থ হয়ে হঠাৎ মারা গেল তার গুনাহগুলো গুনাহা রয়ে গেল এগুলো তো আর জাহান নামে যাওয়ার কারণ হয়ে বসবো অথচ নেকিতে পরিবর্তন করতে পারতো সে বেঁচে থাকা অবস্থায় এই যে নিঃশ্বাস চলা অবস্থা যদি বলতো যে আল্লাহ আর করব তুমি সাক্ষী আমি করলে তো তুমি দেখবাই কোথায় করব তোমার থেকে লুকিয়ে তুমি দেখো আর চুরি ডাকাতি জানা ব্যবচার নেশা মিথ্যা কথা কিছু বলবো না তবে তুমি আমার আগের গুনাহাকে যেমনটা তুমি কোরআনে ওয়াদা করেছো যে নেকিতে পরিবর্তন করো তুমি করো আর তুমি দেখো আমি আর গুনা করবো না বলেন আন আবি হুরায়রা তা রাদিয়াল্লাহ ক্বাল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলেন সবাই বলেন সাহাবীর নাম কি কে বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি বলেন লা ইয়াজনি যানি জোরে বলেন এটা মুখস্থ করুন খুবই ইম্পর্টেন্ট আপনি তো মনে করেন যে খালি কোরআন মাজিদ উল্টা পড়লে ইমান চলে যায় আপনি খালি মনে করেন যে গরু গায় ইত্যাদি ইত্যাদির কাছে সিজদা দিলে ইমান চলে যায় হ্যাঁ ওগুলো তো ইমান যায় কিন্তু আপনি অবাক হয়ে যাবেন এই হাদিস পড়লে যে আর কি কি কাজে ইমান চলে যায় মানুষের আর কোন কোন কাজ করলে ইমান থাকে না আপনি অবাক হয়ে যাবেন ছোট্ট একটা হাদিস পড়লে বল লা ইয়াজনি যানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন কোন জেনাকারী মুমিন অবস্থায় জেনা করে না ولا يشرب الخمر ولا يشرب الخمر حين يشرب وهو مؤمن كونو مود بان كري مود بان كورنا إيمان دار ثقا ولا يسرق حين يسرق وهو مؤمن كونو تشور إيمان دار وبستاي تشوري كورنا ولا ينتهب نهبة يرفع الناس إليه فيها أبصارهم حين ينتهبها نكد ولا ينتهب ولا ينت نهبة يرفع الناس إليه فيها أبصارهم حين ينتهبها ওয়াহুয়া মুমিন বল মুমিন থাকা অবস্থায় কোন ব্যক্তি ডাকাতি করে না যখন সে ডাকাতি করছে আর সে অবস্থায় তার প্রতি লোকজন চোখ তুলে তাকিয়ে থাকে মানে আপনি বুঝছেন মানে দেখেন রাতের অন্ধকারে কেউ দেখছে না কারো অগোচর নীল এটাকে বলে চুরি রাইট একই জিনিস যদি মানুষের সামনে নেওয়া হয় এটাকে কি বলে ঢাকা তো আল্লাহ নবী বলছে জেনাকারি জানাকার অবস্থা কি থাকে না ই থাকে না নেশা নেশা করার অবস্থায় কী থাকে না চোর চুরি করার অবস্থায় কী থাকে না মুসলমান হয়ে কারা কারা মরতে চান হয় শাশ্লাহ আলাহ হাত নামা তাই চুরি করা যাবে না কি করা যাবে না জানা করা যাবে না কি করা যাবে না ডাকাতি করা যাবে না নেশা করা যাবে না কারণ আপনি যদি নেশা করেন ইমান তখন চলে যায় ওই অবস্থায় মারা গেলে আপনি ফিনিশ আপনি কি আপনি ফিনিশ লাস্ট একটা হাদিস এটা জানা সম্পর্কে এটা মুখস্ত করে এরপর আমি নামাজ নিয়ে একটা হাদিস মুখস্ত করে চলে যাবেন ইনশাল্লাহ দেখেন مونا جبديشن عن عائشة رضي الله عنها ان رسول الله صلى الله عليه وسلم يا امة محمد عائشة رضي الله عنها تكبرني توتني بولن الله نبي محمد صلى الله عليه وسلم بولتشن يا امة محمد هي امة محمد المهلة وقرشرا ما احد اغير من الله আল্লাহর চাইতে অধিক মোর জাদাবোদার কারণেই অইয়া রা আবে দহু তেজনি রা আবে দহু ও এমে চাহু আর আল্লাহ তার কোন বান্দার বান্দিকে যেন করা অবস্থায় দেখতে চায় না এ উম্মে চা মুহাম্মেদ হে উম্ম মুহাম্মাদীরা লাউ চায়মন যদি তোমরা জানতে মা আয়লাম জ্যামি মুহাম্মদ জানি লা দ হে তোমরা অল্প হাঁসতা বলে দেখি তুম কেথি অনেক বেশি কাতা